Hello guys, good morning, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর গাইস, আমার চ্যালেঞ্জের মধ্যে আজকে হচ্ছে ডে 2, আর ডে 2 আর হচ্ছে সকালে এখন আমার ব্লগ শুরু হচ্ছে, যে হচ্ছে 9:05 এখানে। গাইস, দেখো আমাদের এখানে রোদও উঠেছে ভালোই, গরমও দিচ্ছে আজকে। গাইস, আজকে হচ্ছে সরস্বতী পুজো আমাদের এখানে। গাইস, এই যে উঠেছে। আর গাইস, আমাদের এখানে সরস্বতী পুজো, তো আমার তরফ থেকে সবাইকে, যারা আমার ভিডিও দেখো আর আমার ফ্যামিলির তরফ থেকে হ্যাপি সরস্বতী পুজো। আর এইখানে মা সকাল দিয়ে গোছানোও শুরু করে দিয়েছে। এই যে গাইস, ফুল, আম। হ্যালো গাইস, মা এখানে সকালে গোছানো শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর এই যে গাইস, এখানে ফুল, বেলপাতা, আমশাখা, এখানে ফল, এই ব্যাগেও ফল আছে গাইস। আর এই যে জিনিসপত্র যা লাগে পুজোয়। আর গাইস, হবে পুজো মনে হয় সন্ধ্যার দিকে। হ্যালো গাইস, সকালে একটু পর ভাত খাবো। আর এই মা এখানে আজকে, হ্যাঁ, এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। গাইস, খাবো হচ্ছে সকালে একটু পর। হ্যালো গাইস, দুপুরে চান করে চলে এসেছি। আর গাইস হচ্ছে মা এখানে দুপুরে পুজো দিয়ে দিয়েছে। আর গাইস, এই যে আজকে পুজো হবে। আর এই যে লক্ষ্মী ঠাকুর নতুন, এই কি সুন্দর হয়েছে। গাইস, ঠাকুরটা ভালো হলে একটা লাইক করে দেবে। আর দুপুরে একটু পর ভাত খাবো। দুপুরে এখন বাজে হচ্ছে 3:20। আর গাইস হচ্ছে আমাদের এখানে মেঘলা নেই, হাওয়া দিচ্ছে গাইস, বেশ ঠান্ডা ঠান্ডা। আর গাইস, আবহাওয়া অনেকই সুন্দর। আর হচ্ছে রাতের বেলা গাইস বোমও ফাটাবো, আর বিকালে ঘুরতেও যাবো, দেখি কোথায় যাবো। আর গাইস, দুপুরবেলা ভাতও খাওয়া হয়ে গেছে। আর এখানে বারান্দায় বসে আছি এখন। হ্যালো গাইস, হচ্ছে বিকালে এখন বাজে হচ্ছে 5টা। আর গাইস, যাব হচ্ছে ঘুরতে বিকালে, এখন দেখি। এই কঙ্কালকালী বাড়ি গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, আর মানে গেটও খোলেনি, ভিতরে যেতে পারিনি। আর গাইস, এইখানে মা পুজোয় সাজাচ্ছে এখন। এই যে গাইস, এখানে কলা ছোলা দিয়ে, কাঁচা ছোলা দিয়ে, বাতাসা দিয়ে সাজিয়েছে। আর এখানে ফল টল আছে, এগুলোও সাজাবে। ভাই, এই যে এখানে লক্ষ্মী ঠাকুরের পুজো হবে।
হ্যালো গাইস, হচ্ছে আমাদের বাড়ি পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো। আর গাইস, এই যে আর গাইস দেখি বোমও ফাটাবো। আর এখন যাবো হচ্ছে বাইরে। হ্যালো গাইস, এখন এসেছি বোম ফাটাতে। আর গাইস, এই যে এখানে বন্ধু না ভাইও আছে এখানে কিছু। আর এই যে ফাটাবো এখন গাইস তুবড়ি ঝর্ণা।
বড়।
হ্যালো গাইস, হচ্ছে আজকে চাঁদও পুরো গোল উঠেছে আর কি সুন্দর ভালো লাগছে। ফোনে তো অত ভালো লাগছে না, কিন্তু চোখে মানে সামনে দিয়ে দেখতে আরও বেশি ভালো লাগছে। আর পুরো চাঁদটা গোল উঠেছে আজকে। আর হ্যালো গাইস, আমার ব্লগের শেষে আমার তরফ থেকে হ্যাপি লক্ষ্মী পুজো। আর গাইস, যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে। তো বাই।